আরেকটি আমলের কথা বলেই সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি টানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সেটি হলো সালাম প্রদান করা। আমরা হলাম কৃপণ, আমরা মানুষকে সালাম দিতে চাই না। সহিহ মুসলিমের 54 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, প্রকৃত ঈমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। একজন প্রকৃত ঈমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার হতে পারবে না, একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা একে অপরের ভিতরে ভালোবাসার সম্পর্ক থাকবে। এক মুসলিম অপর মুসলিমের সাথে ভালোবাসার সম্পর্ক, সুন্দর সম্পর্ক থাকবে ততক্ষণ পর্যন্ত তারা না থাকবে, ততক্ষণ মুসলিম হতে পারবে না। আর যদি তারা একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়, সেই পদ্ধতিটি কি? সেই পদ্ধতি হলো তোমরা একে অপরকে কি করবা? সালাম প্রদান করবা। একে অপরকে কি করবা? সালাম প্রদান করবা। তাহলে সালাম প্রদান করলে একে অপরের ভিতরে সুসম্পর্ক হবে, ভালোবাসা হবে। একে অপরের ভিতরে ভালোবাসা যখনই হবে তখনই আমি একজন প্রকৃত মুমিন, আর যখনই আমি একজন প্রকৃত মুমিন তখনই আমি কোথায় যাব? জান্নাতে। সুবহানাল্লাহ। তাহলে সালাম আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? সালাম আমাদেরকে জান্নাতে নিয়ে যাচ্ছে। আর আমরা সেই সালাম দিতে কি করি? কৃপণতা বোধ করি। সুনান তিরমিজিতে অন্য একটি হাদিসে বলছেন, সুনান তিরমিজি 2485 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো। এক নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, সালামের প্রসার ঘটাও এবং অন্যদেরকে খাওয়াও, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তিনটা কাজ এই হাদিসের ভিতরে, তিনটা কাজের কথা আল্লাহ নবী বললেন যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং কি করো, সালামের প্রসার ঘটাও এবং মানুষদেরকে কি করো, মানুষদেরকে খাদ্য খাওয়াও। এই তিনটা কাজ যদি তোমরা করতে পারো তাহলে কি করবা, তোমরা নিরাপদে জান্নাতে চলে যেতে পারবা। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের সালামের প্রসার ঘটানো। সালামের প্রসার ঘটালে কি হবে? সুনান তিরমিজি 2694 নম্বর হাদিস, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আগে সালাম দিবে ওই ব্যক্তি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে নিকটে। ওই ব্যক্তি কাদের নিকটে? কার নিকটে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে নিকটে হলো ওই ব্যক্তি যে আগে সালাম প্রদান করবে। এই জন্য আমাদের কি করতে হবে? বেশি বেশি সালাম দিতে হবে। এই সুনান তিরমিজির 2727 নম্বর হাদিস, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো দুই মুসলিম মুসাফা করে, সালাম বিনিময়ের পরে কি করে? মুসাফা করে, তাহলে তারা দুইজন পৃথক হওয়ার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দুইজনের সকল সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আমাদের ক্ষমা চাওয়ার দরকার নেই, আমরা শুধু মুসাফা করলাম, আমরা দুইজন পৃথক হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সকল সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন।